মা এখানে শাড়ি বার করছে, আমাকে বলছে কোনটা পরবি দেখে পর। সবগুলো মা বার করে বার করে আমাকে দেখাচ্ছে, আর আমি একটা পছন্দ করলাম, তারপরে স্নান টান করে একটা পরলাম। তো এই শাড়িটা পরে একদম রেডি টেডি হয়ে আজকের ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। ভালো আছি। তো রোজ সকাল সকাল ভিডিওটা শুরু করি। এই পুজো কদিন চলছে, একটু ভিডিওগুলো ফেসবুকেও দিচ্ছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবি। তো রেডি হয়ে দেখো আমি মন্দিরে আসছি। আর আজকে বড়ভোগের আগের দিন, বড়ভোগের ভিডিওটা আমার ছাড়া পোস্ট হয়ে গেল, বড়ভোগের আগের দিনের ভিডিওটা পোস্ট করা হয়নি, কারণ এক গাদা ভিডিও করে রেখেছিলাম আর তার মাঝে ছিল অনেক অনেক কাজ আমার, যেহেতু জামাই ষষ্ঠী ছিল, অনেক রান্নাবান্না, চারিদিকে চাপ, মানে প্রচুর কাজের চাপ ছিল, সেই জন্য আর করতে পারিনি। আর বাড়ি এসেও কদিন রেস্ট নিয়েছিলাম, ওই জন্য বাড়িতে এসে একদম এডিট করছি ভিডিওগুলো। তো দেখো এখানে পুজো হচ্ছে, আরতি টারতি হবে, আর আমি এসে একটু মন্দিরে বসলাম। আজকে আমি রান্না করিনি, আজকে মা রান্না করছে, আর আমার মেয়ে ঘরে আছে। আর ও আসবো নি বললো, পরে আসলো। তারপরে শেষের দিকে আরতি যখন হয়ে গেছে সারা, তারপরে আসছিলো, আর আমি আসছি। কালকে বড়ভোগ, তারপরের দিনই তো ধুলোট। আর বেশ বছরের এই কটা দিন আমাদের কাছে দুর্গাপুজোর সমান আনন্দ হয়। এখানে দেখো আমার মেয়ে চলে এসেছে পরে, আর নিজে চুলটা গুঁড়িয়ে এসেছে বলে তার সাথে একটু কথা বলছি। আর এখানটা ভয়েস দিচ্ছি না, তোমরাই শোনো। আর এখানে একটু স্নান জল নিচ্ছিলাম ঠাকুরের।
চুলটা কে গুড়ি দিল এরকম করে? নিজেই?
তো গোল করে সবাই ঘুরছিল আর আমিও ঘুরলাম, আর একটু সেলফি ক্যামেরা করে তোমাদেরকেও দেখালাম। এরপরে বাড়ি যাব, আর বাড়ি যেয়ে দেখো মেয়ে কত বড় ভাঁড় দিয়ে বসেছে টাকা জমাতে। এটা হচ্ছে বাপের বাড়িতে থাকে, আর এটা মায়েরাই জমায়।
বাবু শুন না, দেয়নি তো কি হয়েছে, যখন ভাঙবে তখন তোর হয়ে যাবে।
দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর দিদা এসে পান দিয়ে গেলো। দিদা যেহেতু পান খাচ্ছে, আর আমাদের সবাইকে একটা করে দিচ্ছে। আর এই কটা দিন বেশ দুপুরে ভাত খেয়ে পান খেতে ভালোই লাগছে। আর রান্না খাওয়াটা আজকে শেয়ার করিনি, যেহেতু আমি রান্না করিনি। আর খাওয়া দাওয়ার সময় খেতে দিয়েছিলাম আমি। আর তারপরে দেখো সবাই মিলে এখানে আইসক্রিম খেতে লেগেছি। আমি কিনেছি আর মাও কিনেছে আর মেয়েও কিনে, মানে মাই কিনে দিয়েছে সবাইকে একটা করে। আর দিদাও খেয়েছে, দিদা ঘরে আছে। আর তারপর দেখো সবাই মিলে খাচ্ছি। আর বিকালবেলা একটু ভাবছি ঘুরতে যাবো, কারণ এখানেই আছি, কোথাও যাওয়া হয়নি। এখানে পুজো আজা রান্না বান্না খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত। আর তারপরে দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখো ছাদে এসেছি জামা কাপড় তুলতে, অনেক কটা জামা কাপড় ছিল সেগুলো তুলতে এসে দেখাচ্ছি তোমাদেরকে পেঁপে গাছে কত পেঁপে হয়েছে। আর অনেকগুলো পেঁপে গাছ, এখানে নিচে একটা কলা গাছ আছে, কলা গাছেও কিন্তু প্রচুর হয়েছে। আর চারিদিকে দেখো কত আম গাছ, কত কী গাছ, কিন্তু এবছর অত আম হয়নি।
প্রত্যেক বছরই আম হয়, কিন্তু এবছর কেন আম হয়নি জানি না। আর আমাদের পাড়াটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সাইড।
বন্ধুরা, কালকের মতন আজকেও একটু ঘুরতে চলে এসেছি। এই যে মা মেয়েতে বিকেলবেলা যদিন আছি একটু ঘুরে নিই, তারপরে তো আবার চলে যাবো। আর আজকে শাড়ি পরে এসেছি, এই নতুন শাড়ি, এটা কেমন লাগছে জানাবে। আর দেখো পেছন দিকটা কত সুন্দর, বলো একটু জল, আকাশ, মাঠ, আবার এদিকটা হচ্ছে এরকম খোলা মাঠের মাঝখানে আমরা আছি রাস্তায়। তো একটু রিলস টিলস বানিয়ে দিয়ে চলে যাবো। আর ও দেখো পান খাচ্ছে, আমি একটু গাড়ি তেল ভরছিলাম, সেখানে দোকানে পান খেয়ে নিল। ছি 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 ছি। রিলস বানানো শেষ হয়েছে, একদম সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি ঘর চলে যাবো। বাবা বল বাবু, তাড়াতাড়ি ঘর চলে যায়। আর এদিকটা দেখো কি সুন্দর লাগছে, বিউটিফুল। চারিদিকে আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আমরা ঘর চলে যাই তাড়াতাড়ি। বাবু চুলটা দেখি, চুলটা দেখা, পেছন দিকটা একটু।
এসছি আর সন্ধ্যা হয়ে গেছে তখন। তারপরে পাঁপড় ভাজা চা টা করেছিল মা, মেয়ে আরে খেলো, আমি কিছু খাইনি। আর তারপর মেয়ে রেডি হলো আর নিজেও রেডি হয়েছে, সিম্পল সুতিরই একটা শাড়ি পরেছি। তারপর দেখো সন্ধ্যাবেলা এখানে সন্ধ্যা আরতি হচ্ছে আর চারিদিকে লোকজনে ভর্তি। আমি সমস্ত ঘরটা গুছিয়ে রেখে, যেহেতু মেয়ে চারদিকে জিনিসপত্র বার করে দিয়েছিলো সেগুলো সমস্ত ঢুকিয়ে রেখে এসেছি। আর এখানে দেখো মেয়ে বসে গেছে মায়ের কাছে, আর আমি বসতে আর জায়গা পাইনি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আরতি দেখছিলাম, আরতি দেখে নিচে যেয়ে বসেছিলাম। কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম ছিল। আমরা এখানেও আবার সবাই মিলে বসেছিলাম আর আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর ভিডিওটা বাড়াচ্ছি না বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সব কমেন্ট করে জানাবে বন্ধুরা। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আর এই প্রচণ্ড গরমে ভয়েস দিতে যে আমার একদম দফা রফা শেষ হয়ে যাচ্ছে, ফ্যান বন্ধ করে। টাটা।